আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, মানে আমরা দেখতেছিলাম যে আমি আমার আগের একটা ভিডিও আপনারা দেখে নেবেন আর কি, অপুর ওয়াইফ যিনি আসছেন ইনি এসে মানে ইশরাক ইশরাক হোসেন সাহেবের নামে বলেছেন আর কি যে তাকে জোর করে আটকে এরকম ভিডিও করা হয়। তো তারপর পরে আমরা ওই আসিফ মাহমুদ উপদেষ্টা তার একটা সাক্ষাৎকার আমরা দেখি আর কি, মিডিয়ার সামনে এসে উনি কিছু বলেন আর কি। তো খুব ভাল লাগছে আর কি যে উনি বলছেন যে রাতে উনি অনেক ব্যস্ত থাকেন আর কি, রাতে অনেক সময় ওনার কাজ থাকে না। উনি বলছেন যে উনি ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে অপুর সাথে তাকে মানে বাইকে দেখা গেছে কিনা, তো সেটা উনি অস্বীকার করেন। চ্যানেল আইয়ের একটা রেফারেন্স আমি দিচ্ছি যে উনি বলেছেন যে পাঁচই আগস্টের পর অপুর সাথে আমার কখনো কথা বা দেখা হয় নাই। তো এটা একটা সাংঘাতিক একটা মানে অ্যালিগেশন আর কি, যে অপু বলছে যে তার সাথে যেই একটা বাইকের একটা ছবি দেখানো হয়েছে ওয়েস্টিনের সামনে, তো সেটা আসিফ মাহমুদ, এবং উনি এখানে আসিফ মাহমুদ সাহেব উনি এটা অস্বীকার করলেন আর কি। তো এইটার মানে ব্যাখ্যাটা কি, এটা আসলে একটা কে সত্যি বলছে এটা আমরা বের করে ফেলতে পারি, কারণ ওখানে ওয়েস্টিনের সামনে তো আরও অনেক মানে সিসিটিভি ক্যামেরা আছে আর কি। তো এটা যাচাই করা উচিত, যাচাই করে এটা কনফার্ম করা উচিত যে আসলে সত্যটা কে বলতেছে। এটা কি মানে তপুর ওয়াইফ যেটা বলেছে যে ইশরাক জোর করে আটকে রেখে তার কাছ থেকে এই আসিফ মাহমুদের নাম বের করা হয়, তো এটাও একটু মানে কনফার্ম হওয়া উচিত। এটা যদি সঠিক হয়ে থাকে তাহলে ডেফিনেটলি ইশরাক হোসেনের মানে একেবারে আমরা কড়া সমালোচনা করব, এবং এটা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আসিফ মাহমুদ সাহেবের এই মিথ্যা কথা বলার জন্য তার পদত্যাগ করা উচিত, এখনই করা উচিত। এবং দেখেন উনি বলেছেন যে উনি রাতে কেন যান, এটা নিয়ে একেবারে ট্রোল হয়েছে আর কি, মানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর হাঁসের মাংস নিয়ে আমরা দেখছি যে মিম করতে বা ট্রোল করতে আর কি, এবং সেখানে গণমাধ্যম যারা আছে আর কি তারাও বিভিন্ন পোস্ট করে আর কি। তো দেখেন এখানে ইত্তেফাক এরকম আমরা দেখছি যে উপদেষ্টা আসিফ ভোরে খেতে যান নীলা মার্কেটে, বন্ধ থাক থাকলে গুলশানের ওয়েস্টিনে যান। তো এটা উনি এবার বলেছেন যে মাঝে মধ্যে কাজ করতে ভোর হয়ে যায়, ওই সময় খাবার দেওয়ার জন্য বাসায় কেউ থাকে না। তো এটা আমি বলবো যে এগুলির একটা ব্যাখ্যা আসলে খুব জরুরি। এবং দেখেন আমরা কিন্তু অলরেডি মানে এনসিপির আসলে যে সে একজন মানে সদস্য, এটা তো তার বিভিন্ন মানে মুখে মাস্ক লাগিয়ে এনসিপির নেতাকর্মী বা বৈষম্য বিরোধী যারা নাকি সমন্বয়ক আছে এদের সাথে তো আমরা যোগাযোগ আমরা জানি যে উনি একেবারে খুব অ্যাক্টিভ একজন মেম্বার, কিন্তু এই ছদ্ম বেশে তো আসলে আমরা দেখতে চাই না, গুপ্ত রাজনীতির একটা অবসান হওয়া উচিত আর কি। তো দেখেন গতকালকে যেই একটা শোরগোল হয় সেখানে আসিফ মাহমুদকে অনেকে মানে তার বিরুদ্ধে বলেছেন এবং নানা রকমের ইশরাকের ব্যাপারে যখন আমরা দেখি যে ইশরাকের ব্যাপারে অনেক মানে তপুর ওয়াইফ তো একেবারে ডাইরেক্ট অ্যালিগেশনই দিয়ে ফেলেছে যে গুম করা হয় এটা সেটা। তো আমরা রাতেই আবার ইশরাককে আমরা মশাল হাতে মিছিল করতে দেখি আর কি। তো এই সমস্ত কিছুর ভিতরে মানে আমি সোশ্যাল মিডিয়াতে যে মিমগুলো বা ট্রোলগুলো হয় সেটা নিয়ে আর একটা ভিডিও বানাবো, কিন্তু দেখেন আজকে এই যে এই ভিডিওটার আমি থাম্বনেল দিয়েছি যে ওই শামীম ওসমান এবং হিরো আলম, হিরো আলম অসুস্থ, উনি হার্ট অ্যাটাক করে মানে অসুস্থ হয়ে আছেন। দুটো মানে ব্যক্তিত্ব তার মধ্যে খুব প্রকট, মানে শামীম ওসমান কেন এবং শামীম ওসমানের ছায়া তার মধ্যে কেন, বা হিরো আলমের ছায়া, হিরো আলম প্রচণ্ড প্রচার পছন্দ করেন আর কি, মিডিয়াতে প্রচার, তো সেই দুটা ক্যারেক্টার কেন তার মধ্যে আছে এটা নিয়ে আমি মানে ডিসকাস করবো আর কি। এখানে উনি বলেছেন যে রাতে ওনার মানে কাজ অনেক থাকে, কাজের চাপে উনি মানে তার গভীর রাত পর্যন্ত কাজ টাজ থাকে আর কি, মাঝে মধ্যে কাজ শেষ করতে ভোর হয়ে যায়, ওই সময় খাবার দেওয়ার জন্য বাসায় কেউ থাকে না। তো এইটা তো আসলে মানে দু একটা জিনিস না বলি না, রাতভর উনি ঘুমায় না, তাহলে দিনের বেলাতে কাজ করে কখন? তো ওয়েস্টিনে যায়, তো ওয়েস্টিনে মানে ডিনার করতে আমরা তো আসলে ওই সেই মানে এলিট ক্লাস ছাড়া আমরা দেখি না। এবং দেখেন এখানে অনেকেই মানে বলছেন যে পাঁচই আগস্টের পরে ওনার যে মানে খাদ্যাভ্যাস এবং এখনকার খাদ্যাভ্যাস, ওনার লাইফ স্টাইলই চেঞ্জ হয়ে গেছে। তো উনি এত এলিট ক্লাসে কিভাবে চলে গেলেন যে উনি রাতে ঢাকা শহরে কোনো রেস্টুরেন্ট পান না, উনি ওয়েস্টিনে যান খেতে আর কি। এবং এখানে তো ওনার সময় মতো যে উনি কাজ করেন না বা কাজ করতে পারেন না, এটা তার টাইম ম্যানেজমেন্টের একটা মানে এফিসিয়েন্সির অভাব, মানে উনি যে একটা নন এফিসিয়েন্ট মানুষ এটা ওনার বক্তব্যে খুব স্পষ্ট আর কি। এবং দেখেন অপুর সাথে মানে তার দেখা হয়নি, এটা উনি বলেছেন আর কি। এবং আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ওখানকার স্থানীয় যে সিসিটিভি ক্যামেরা যেগুলো আছে সেগুলির ফুটেজগুলো বের করলে এটা খুব প্রমাণ খুব মানে আমরা দেখতে পাবো আর কি। এবং দেখেন মুরাদনগরে উনি নির্বাচন করবে না, এবং মুরাদনগরে আমরা জানি যে উনি কীরকম ত্রাস সৃষ্টি করেছে, আমরা কেন তাকে শামীম ওসমান বলবো না? তো দেখেন তিনশো ফিটে উনি যান, ওখানে নিশ্চয়ই তার এলিট পিপলদের সাথে সাক্ষাৎ হয় এবং ওয়েস্টিনও হয়তো উনি যান, নিশ্চয়ই নীলা মার্কেটে উনি খেতে যান না আর কি, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং দেখেন এপিএসকে দুদকে মানে নেওয়ার আমরা খবরটা আমরা দেখেছিলাম, এবং শত শত কোটি টাকার এসব দুর্নীতির খবর আর কি। তো অভিযোগ তো একটা না, হ্যাঁ আঠাশ বার উনি হেলিকপ্টারে করে মানে উত্তরবঙ্গে কম্বল বিতরণ করতে গেছেন। তো এইটা থেকে তো আমরা মানে জানি যে উনি কতটা বিলাসী মানুষ আর কি, মানে ওনার যে সময়ের অনেক স্বল্পতা, এটা এসব কারণে আমরা বুঝতে পারি যে আঠাশ বার উনি ছয় দিনে উত্তরবঙ্গে ভিজিট করেছিলেন কম্বল বিতরণ করতে গিয়ে। তো এগুলো আমরা ভুলে গেছি আর কি। তো এয়ারপোর্টে আমরা দেখছি যে অস্ত্রের ম্যাগাজিন মানে ব্যাগে নিয়ে উনি যাচ্ছিলেন এবং ওটা ধরা পড়ে, এবং সেখানেও আমরা দেখছি যে মানে উনি একটা না তার দুইটা মানে রিভলভার বা অস্ত্র আছে আর কি, লাইসেন্সড। তো এগুলি আসলে কার থাকে? হ্যাঁ, যারা নাকি এলিট ক্লাস। গাজীপুর সিটি কর্পোরেশনে বিশ কোটি টাকার ঘুষ লেনদেনের একটা অভিযোগ আমরা দেখছিলাম। তো এইটা বদলির ব্যাপারে, এবং ওই C E O city corporation, Gazipur city corporation প্রধান নির্বাহী, তাকে বদলির পিছনে বিশ কোটি টাকার, বাংলা ভিশন এরকম মানে একটা ডকুমেন্টারি দেখিয়েছিল। তো যারা ভুক্তভোগী ওখানে, আসিফের বাবার দাপটে কিন্তু এখানে একটা হেডলাইনই দেওয়া হয়েছে যে মুরাদনগর ছাড়া তিন পরিবার। তো এগুলি আসলে খুব প্যাথেটিক আর কি। বাবার ক্ষমা মানে ভুলের জন্য উনি ক্ষমা চাইছেন, এবং ওখানে ট্রেড লাইসেন্সের এইসব ব্যাপার স্যাপারগুলি ছিল আমরা দেখছি আর কি। তো মুরাদনগরে মানে খুনি যিনি, হ্যাঁ, এই মানে হত্যার সাথে যাকে মানে ধারণা করা হয় যে উনি জড়িত আর কি, তো তার সাথে তার বাবার ছবি আমরা জুলকারনাইন সায়ের সাহেবও শেয়ার করেছে আর কি, আমরা দেখছি। এবং তদবিরে এই এজাজের মানে আমাদের যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে মেয়র আর কি, মানে নির্বাহী, তো সেখানে তার নিয়োগটাও তার তদবিরে হয়েছে। এবং আপনারা জানেন যে ওখানে কি বলে কোন একটা ঈদের জামাত করা হয় আমাদের ওই চীন মৈত্রী কমপ্লেক্সে আর কি, এবং ওখানে প্রচুর মানুষজন সমাগম হয় আর কি। এবং তাদের মধ্যে মধ্যে কেউ বলতেছিল যে আমরা জাতীয় মানে ঈদগাতে আর জাতীয় যেই নামাজটা হয়, ঈদের নামাজ হয়, সেটা তারা ওখানে পড়বে আর কি। এবং গতকালকে এই যে ইশরাকের কে কেন্দ্র করে যে মিছিল হয়, তো রাতে আমরা দেখলাম যে রাতে মানে কি বিকালের পরপরই হয়তো ওই নিউজটা আসে, মানে ঝাড়ু মিছিল হয় আর কি। তো ঝাড়ু মিছিলে ওই ইশরাককে, ইশরাকের বিরুদ্ধে যে কেন গুম করা হয়েছে এটা ওটা, এবং ওখানে কয়েকটা টিভি চ্যানেল দেখলাম যে এটা ভিডিও করেছে যে তারা যারা আসছে মিছিল করতে তারা জানে না যে কিসের জন্য আসছে মিছিল করতে। এবং আমার একটা অবজারভেশন যে ওখানে যে মানুষগুলাকে দেখানো হয়েছে আর কি, তো তারা টিপিক্যাল মানে এইটা ওই যে আপনি বিহারি ক্যাম্পে যদি যান, জেনেভা ক্যাম্পে, তো ওখানে ওখানকার মানুষজনের যে লুকটা দেখবেন ওই রকম টাইপের, মানে কেমন জানি মনে হচ্ছে যে তারা নন বেঙ্গলি আর কি। প্রচুর মানুষজন শুকনা পাতলা, এবং এরা ওই বাঙালি বা আমরা যেই বাংলাদেশে আমরা দেখলেই বোঝা যায় যে বাংলাদেশের মানুষ কিরকম, মানে তারা হ্যাংলা পাতলা এবং ওই বিহারি কমিউনিটি বা উর্দু ল্যাঙ্গুয়েজ বলা যেই মানুষগুলা, হিন্দি বা উর্দু এরকম টাইপের, ওদের সংখ্যা বেশি আর কি এই ঝাড়ু মিছিলে। তো এটা খুব ইন্টারেস্টিং লাগছে যে তারা <laughs> মিছিল করতে আসছে ইশরাকের বিরুদ্ধে, কিন্তু কেন মিছিল করতে আসছে তারা জানে না। এবং এনসিপির যে পাঁচই আগস্টে আমরা দেখছি যে শহীদ মিনারে যে সমাবেশটা করা হয়, মানে একটা স্মরণসভা বা ওই পাঁচই আগস্টের একটা প্রোগ্রাম ছিল, তো সেখানেও অনেক মানুষজনকে আমরা দেখছি যে তারা আসছে এবং তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে কেন আসছেন এখানে, তারা বলতে পারে না, তারা জানে না যে কোন মিটিংয়ে বা কি সমাবেশ, কার সমাবেশ, কিছু জানে না। তো এটার একটা ফাইন্ডিংস কি যে মানে শেখ হাসিনার আমলে আমরা দেখছি যে বিভিন্ন মিটিং মিছিলে লোক সাপ্লাই দেওয়া হইতো আর কি। তো এরকম অনেক এনজিও আছে। আমি একটা এনজিওকে চিনতাম যারা নাকি ওই আমাদের সমাজের যে একটা শ্রেণী আছে নারী, মানে পতিতা যাদেরকে আমরা বলি আর কি, তো তারা ওই পতিতা বিভিন্ন মিছিলে সাপ্লাই করতো আর কি। আপনারা দেখছেন যে বিভিন্ন সময় মিছিল টিছিলে, শেখ হাসিনার মিছিলে বা সমাবেশে একটা শ্রেণী থাকতো ওই তৃতীয় লিঙ্গের বা মানে নারীদের মধ্যে, তারা নাকি একটু তাদের ড্রেস আপগুলো দেখলেই আমরা বুঝতে পারতাম আর কি। তো ওই এনজিওটা আমরা দেখতাম যে তার একটা এনজিও মানে একটা উইং আছে যে মানে এই এই পিপলদের সাথে কানেক্টেড আর কি। তো বিভিন্ন সরকারি যে মিছিল মিটিং হইতো সেখানে অর্থের বিনিময়ে সে সাপ্লাই করতো। তো আমার অবজারভেশন হচ্ছে যে এই আসিফ মাহমুদের কি আসলে এতই দেউলিয়াত্ব হয়ে গেল যে বা এনসিপির যে তারা মানুষজনকে ভাড়া করে নিয়ে আসবে, উঠায় নিয়ে আসবে, নিয়ে এসে তাদের মিছিল করাবে, ঝাড়ু মিছিল করাবে বা ওখানে শহীদ মিনারে পাঁচই আগস্টের সমাবেশ করতে হবে। তো এটা খুব দুঃখজনক এবং আমি খুব মানে শঙ্কিত। এবং দেখেন হিরো আলমের যে মানে নায়কী ভাব, সেটা কিন্তু আমরা ওই তার যে মানে একটা সাদা কেস এবং সাদা যে স্যুট পরে যে বিদেশ গমন, মানে উনি তুরস্কে গেছেন বা মরক্কো টরক্কো গেছেন আর কি, হ্যাঁ। তো এই সময় অনেক মানুষজন বলছিল যে এটা কি ধরনের ড্রেস আপ, এটা কি খ্যাতমার্কা ড্রেস আপ। এবং এইটা নিয়ে আমি আবার দেখছিলাম যে Pinaki Bhattacharya আবার একটা সুন্দর ভিডিও বানিয়েছিলেন, যে ব্যাখ্যা দিয়েছিলেন যে এইটা কতটা আধুনিক বা কতটা এলিট ক্লাসের মানুষজন এই ড্রেস আপটা মানে ব্যবহার করে আর কি। তো আমার কাছে কেন জানি মনে হয় যে এটা ওই পিনাকি দা আসলে তাকে মানে উনি কি বলবেন কি করবেন এগুলো সমস্ত কিছুই গাইডলাইন পিনাকিদার কাছ থেকে আসে, Pinaki Bhattacharya. তো উনি Pinaki Bhattacharya নাকি অসুস্থ, শাহেদ আলম সাহেবের কোনো একটা পোস্ট দিলেন। তো ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক। এবং উনিও আমি জানি না ওনার ওনার ভিডিও আমি রিসেন্টলি দেখা বন্ধ করছি আর কি। তো উনিও Pinaki Bhattacharya উনি সুস্থ হয়ে যান, এটা আমাদের কামনা, কারণ উনি একসময় এই ফ্যাসিস্ট সরানোর জন্য অনেক তার ভূমিকা আছে, এটা আমরা মানি আর কি। তো আমি তো মনে করি যে এখনই তার পদত্যাগ করা উচিত এবং এই সরকারকে যথেষ্ট যথেষ্ট উনি বিতর্কিত করছেন আর কি। হ্যাঁ, এখন জিজ্ঞেস করা হয় যে কোন দলে যোগ দিবেন, উনি বলতেছেন যে না দেখি। তো আমরা তো সবাই জানি যে উনি এনসিপির একজন অ্যাক্টিভ মেম্বার। হ্যাঁ, ওই বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা আন্দোলন থেকে উনি শুরু করেছিলেন। তো তাকে প্রশ্ন করা হয় যে কোন দলে যোগ দিবেন, তো উনি এনসিপিতে যদি যোগ না দেয় তাহলে আর অপশন কি আছে? বিএনপিতে। বিএনপিতে তো উনি যোগ দিবে না, কারণ ইশরাক যতক্ষণ উনি ইশরাক হোসেনের মানে শ্বাস প্রশ্বাস আছে উনি তো তাকে অ্যালাউ করবে না বিএনপিতে। হয় এরকম যদি ঘটনা ঘটে তাহলে ইশরাক হোসেনকে আমরা হারিয়ে দেবো বিএনপি থেকে, তো যেটা বিএনপি করবে না। তাহলে অপশন আর কি থাকতেছে? জামাত আর ইসলামী আন্দোলন, এগুলোই তো, তাই না? তো এইটা উনি যদি এনসিপিতে না যোগদান করে যদি জামাতে বা ইসলামী আন্দোলন চরমোনাই যেই দলটা আর কি, সেখানে যদি উনি জয়েন করেন তাহলে তো উনি আবারও গুপ্ত রাজনীতি করবেন। মানে এখানে খুব ইন্টারেস্টিং, মানে এখানে এনসিপির লোকজন আছে, তারপরে বৈষম্য বিরোধীর মানে লোকজন আছে, এবং মানে আমরা খুব অবাক হই যে গণতান্ত্রিক ছাত্র সংসদ বহিষ্কৃত নেতা অপু, এই এইটাও একটা আলাদা একটা উইং, মানে ওরা এনসিপিরাই আবার এখন এক এ বি সি তিনটা বানায় ফেলছে। এবং আমরা জানি যে এনসিপিকে অনেকে জামাতের আবার বি টিম বলে আর কি। হ্যাঁ, তো ঘুরে ফিরে যেমন তপুর ওয়াইফকে আমরা যেই মানে বেশে দেখছি, মানে পুরো কাপড় দিয়ে বোরখা পরে একটা প্যাকেট হয়ে আসছে আর কি, যেটা ওই সারজিস আলম, দেখেন ব্যক্তিগত ব্যাপারে এটা আমি কথা বলতে চাই না, বাট এই যে সারজিস আলমের ওয়াইফ বা এই যে জানে আলম তপু, যে নাকি ওই চাঁদে চাঁদাবাজির কারণে গ্রেপ্তার হলো আর কি, তো এই ও তার ওয়াইফ এখন ইশরাকের কথা শুনে উনি চলে আসলেন কেন? তো তাকে তো গ্রেপ্তার করা হয়েছে আগে, এবং তার ওয়াইফ তো জানতো যে যদি ইশরাক তাকে গুম করে আটকায় রেখে তাকে মানে জবানবন্দি নিচ্ছে বা এটা ওটা, তার ওয়াইফ তো জানতো, তাইলে গতকালকে উনি বের হয়ে আসলো কেন? এটা একটা বড় প্রশ্ন। এবং দেখেন সারজিস আলম বা এই তপুর ওয়াইফ যারা আছে, মানে খুবই ভালো জান্নাতি মানে নারী হিসাবে আমরা দেখি, বোরকা পরা তো ডেফিনেটলি আমি ইসলাম ধর্মের অনুসারী এবং আমি এগুলো পছন্দ করি, কিন্তু খুব কাকতালীয়ভাবে এদের ওয়াইফগুলো আবার এই লেবাসের, মানে আমি কি বলতে পারি যে এরা আবার সবাই জামাতের আদর্শের, মানে মুখে হয়তো বলতেছে যে গণতান্ত্রিক ছাত্র সংসদের বা বৈষম্য বিরোধী বা এনসিপির মানে নেতা, ঘরে কিন্তু আবার দেখা যায় যে ওই জামাত ইসলামের আদর্শ, যেটা হচ্ছে যে আমরা অনেকে আবার এটা নিয়ে আবার বলেন যে এটা পাকিস্তানের দল, যাদের একেবারে সূত্রটা পাকিস্তানে, এবং এরা এখন বাংলাদেশের অনেক সংস্কার চায়, তারপরে বিচার চায়, নির্বাচন আটকা দিতে চায়। তো যাই হোক, এখন আমার অবজারভেশনগুলি আমি দিলাম, এবং আমার মনে হয় যে আসিফ মাহমুদের এই যে হাঁসের যে মানে রেসিপি এবং ভুনা হাঁসের যে এটা নিয়ে যে সোশ্যাল মিডিয়াতে কত ধরনের খবর আসছে, এটা নিয়ে আমি আরও একটা ভিডিও বানাবো, সেটাও দেখবেন, আপনাদের অনুরোধ করতেছি। তো এই মানুষটা আসলে একটা হাস্যরসের একটা ব্যাপার হয়ে গেছে আসিফ মাহমুদ। আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তো পাঁচই আগস্টের আগে আপনার এই ভিডিওর কথাবার্তাতে মানুষজন কেঁদেছে আর কি। হ্যাঁ, আমরা উৎসাহিত হয়েছি, আমরাও মানে অনুপ্রাণিত হয়েছি। বাট এখন আপনি একেবারে একটা ভয়ের সংস্কৃতি চালু করেছেন, আবার একটা হাস্যরসেরও সংস্কৃতি চালু করেছেন আর কি। তো আমরা শামীম ওসমানেরও ছায়া দেখি আপনার মধ্যে, আবার হিরো আলম সাহেব, মানে ওনাকে শ্রদ্ধা জানিয়ে বলতেছি আর কি। তো তার যে মিডিয়া প্রীতি বা মিডিয়াতে প্রচারের ব্যাপার, মানে সরকারের কিছু হইলেই দেখি যে আপনি চলে আসেন। সরকারের তো আরও অনেক উইং আছে, সরকারের একটা মানে প্রেস ডিপার্টমেন্ট আছে, এখানে একটা দুইটা তিনটা চারটা করে অনেকগুলা মানে ব্যক্তি কাজ করেন আর কি দেখি। তো সেখানে আপনার অনেকগুলি মানে অর্থনীতির সফলতা এটা ওইটা নিয়ে আবার আপনি কথা বলেন। তো স্পোর্টসগুলো ঠিকঠাক করেন, আর ওই যে নিয়োগ বা বদলি টদলি এগুলাতে যেন মানে যতক্ষণ আছেন আর কি, আর আপনার এগেনস্টে কোনো কমপ্লেন দেখতে চাই না। তো এটা আসলে জনসাধারণের কনসেপ্ট, আমি আমার তরফ থেকে যেগুলো বলতেছি এটা সোশ্যাল মিডিয়াতে যে ধরনের রিয়াকশন হয়, যে যে খবরের ভিতরে যেই মানে কমেন্টগুলো আসে সেগুলো থেকে আমার একটা পারসেপশন, সেখানে সেখান থেকে আমি বলার চেষ্টা করলাম। আমার মানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা করবেন। বাট আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম এদেরকে আসলে রেসপেক্ট করি, কিন্তু পাঁচই আগস্টের পরে আপনাদের যে কার্যক্রম সেটা নিয়ে কিন্তু যথেষ্ট আমাদের মানে পারসেপশন একটু পরিবর্তন হয়েছে এবং সেটা নিয়ে আমরা বারবার কথা বলবো আর কি। তো বন্ধুরা, এখন মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।